ও দাদা, নামুন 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 নামুন, তাড়াতাড়ি নামুন, তাড়াতাড়ি নামুন। আরে এগিয়ে আসুন, তাড়াতাড়ি এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
বাসের দরজাটা খুলতে না খুলতেই ধাক্কা।
আরে ধুর,
সরি সরি
একটি মেয়ের হালকা গড়নের শরীরটা সামনের দিকে ঝুঁকে পড়ল। ভারসাম্য হারিয়ে প্রায় পড়েই যাচ্ছিল। মেয়েটি নিজেকে সামলে নিতে না নিতেই বিরক্তিতে ফেটে পড়ল।
আপনার চোখ নেই? সামনে একজন নামছে, আপনার এত তাড়া, ধাক্কা দিয়ে নেমে যাচ্ছেন।
ছেলেটি শান্ত স্বরে আবার বলল।
সরি, ইচ্ছাকৃত ছিল।
মেয়েটির ভ্রু কোচকানো মনে একরাশ বিরক্তি। ছেলেটি অবশ্য নির্লিপ্ত, স্থির, যেন এই ধরনের পরিস্থিতি তার জীবনের খুব সাধারণ এক অধ্যায় মাত্র।
কি সব লোক ঘুরে বেড়ায়, বিরক্তিকর।
মুখ ফিরিয়ে গজগজ করতে করতে তাথই অফিসের দিকে রওনা হয়। বিপরীতে ছেলেটিও চলে যায় তার গন্তব্যে। ভিড় বাসটাও কয়েক মুহূর্তের জন্য বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে কালো ধোঁয়া উড়িয়ে চলে যায়। ভিড় দুর্ঘটনা ঘটায় বটে, কিন্তু সেই দুর্ঘটনা যদি ভালোবাসার জন্ম দেয় তাতেই বা মন্দ কি? কি বলেন? Theatrix এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ। বাংলা নতুন বছরের আমাদের নতুন নিবেদন Prem Tem অডিও সিরিজ। আজকের গল্প ভিড়ের ফাঁকে। প্রতিদিনের এই একঘেয়েমি নিয়ম তাথইয়ের আর ভালো লাগে না, তবুও করে যেতে হয়। না, কেউ জোর করেনি তাকে এই কাজের জন্য। নিজের ইচ্ছাতেই সে ইঞ্জিনিয়ারিং পড়ছে, বর্তমানে ইন্টার্নশিপ করছে, তবুও সে খুশি নয়। কোথাও গিয়ে কি যেন একটা ধাক্কা দেয় তাথইয়ের আবেগপ্রবণ সুকুমার মনকে। অন্যদিকে সাহিত্যের প্রতি তীব্র আকর্ষণ ও ভালোবাসা ছিল ওর। ভেবেছিল সঙ্গে সাহিত্য চর্চাটা বেশ ভালোই হবে, অনেক কিছু লেখালেখি করবে, সায়েন্স ফিকশন লিখবে, বড় বড় উপন্যাস ছাপাবে। না, কিছুই হয়ে ওঠেনি। এক ঝটকায় সবকিছু মিথ্যে হয়ে যায়। বাসের জানলার পাশে বসে এতক্ষণ নিজের স্বপ্নের মধ্যে ডুবেছিল তাথই। পরে স্টপেজে নামবে। হঠাৎ করেই পেছন থেকে একটা বড়সড় ধাক্কা খেল তাথই।
Sorry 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 sorry, extremely sorry.
তাথইয়ের সামনে ছিল একজন বৃদ্ধা। নিজের ভারসাম্য হারিয়ে বৃদ্ধার ওপরেই পড়ে যায়। বৃদ্ধা নিজেকে সামলে নিয়ে বলল,
আরে বাবা, এত তাড়া কিসের? দেখছো তো একজন নামছে। এখনকার মেয়ে কোনো শিক্ষা দীক্ষা নেই।
তাথই আসলে কারণটা বলার সুযোগ পেল না। হন হন করে বৃদ্ধা এগিয়ে গেল।
এক নিমেষে মনে পড়ে গেল আজকের সকালের ঘটনা। বাড়ি ফিরে কিছুক্ষণ ল্যাপটপ খুলে বসল। না, কিছুতেই মন বসছে না কাজে। হঠাৎ একটা গান ধরল গুনগুন করে।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উঠলে পরে আলো, গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, বাঁধ ভেঙেছে।
আজ সারাদিন আর মনে ছিল তাথই। বসের কাছে দু চারবার ঝাড়ও খেল। এই এক স্বভাব তার, কোনো কিছু একটা নিয়ে পড়লে মাথা থেকে বেরোয় না।
ছেলেটার সঙ্গে একবার দেখা হলে ভালো হতো। কি খারাপ ব্যবহারটাই না করলাম। সকালে 15 মিনিট মতো দাঁড়ালামও, দেখা পেলাম না। অবশ্য দেখা হবেই বা কি করে। উফ, তাথই, ফোকাস ফোকাস, যত সব অবাস্তব চিন্তা।
অফিস শেষে একটা স্ন্যাক্সের দোকানে ঢোকে তাথই।
দাদা, কিউআর কোডটা কোথায়? ধুর, স্ক্যান হচ্ছে না কেন? নেটওয়ার্ক, হ্যাঁ নেটওয়ার্কেরই সমস্যা। পার্সটা কোথায় রাখলাম? এ বাবা, শুধু বাসে যাওয়ার মতো খুচরো পড়ে আছে।
পাশের একজন দাঁড়িয়ে থাকা লোককে ডাকে তাথই।
এক্সকিউজ মি, কাইন্ডলি আমার পেমেন্টটা একটু করে দেবেন? দোকানের বাইরে আমি আপনাকে পেমেন্ট করে দিচ্ছি, এখানে নেটওয়ার্ক নেই।
হ্যাঁ নিশ্চয়ই।
পাশের লোকটা মাথা তুলতেই জল জল করে তাকায় তাথই। দুজনেই একসঙ্গে বেরিয়ে আসে দোকান থেকে।
এক্সট্রিমলি সরি, আগের দিন খুবই খারাপভাবে বলে ফেলেছি। আসলে অফিসের এত চাপ, মাথা ঠিক থাকে না, তার মধ্যে এত জ্যাম, বুঝতেই পারছেন।
হ্যাঁ ঠিক আছে, আমি সেসব নিয়ে কিছু ভাবিনি। আপনি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামটা, মানে অসুবিধা হলে বলার দরকার নেই।
না না, কোনো অসুবিধা নেই। আমার নাম তাথই, তাথই মুখার্জি। আপনার?
আমি ব্রত। তা আপনি কি ওই সামনের কোম্পানিটাতেই কাজ করেন?
হ্যাঁ। আর আপনি কোন company?
Baker company private limited.
হ্যাঁ,
মজা করছিলাম। সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি, সবে এমএ শেষ হলো, আপাতত বেকার। একটা উপন্যাস লেখার চেষ্টায় আছি, আর ওই 4-5টা টিউশন, এই বেশ ঝালে ঝোলে অম্বলে আছি।
আপনি তো বেশ মজার কথা বলেন।
তা বলি বই কি।
বলছি, আপনি সত্যিই কিছু মনে করেননি তো?
ও, আপনি এখনও এই স্থানে? এই স্থানে একটু রাস্তায় দেখে চলুন মশাই।
না মানে,
তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে।
বোঝাপড়া।
বাবা, আপনি জানেন নাকি?
জানবো না কেন?
না, আমি জানতাম যারা ইঞ্জিনিয়ারিং বা এসব IT সেক্টরে কাজ করে তারা এসবের কিছুই জানে না।
ভুল জানতেন। আমরা ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারিং বাদে যা কিছু পড়ে আছে সব কিছুই জানি, এবং আমার সাহিত্যের প্রতি এক আলাদাই আকর্ষণ আছে।
তাই নাকি? তাহলে এদিকে এলেন না কেন?
ভয়, হেরে যাওয়ার ভয়, সবার মাঝে নিজের পিছিয়ে পড়ার ভয়, যদি হারিয়ে যাই। অথচ সত্যি সত্যি দেখুন, নিজেকেই হারিয়ে ফেলেছি। নিজের ভালো লাগা ভালোবাসাগুলোর উপর কেমন বড় বড় ফাইলের বোঝা চাপিয়ে রেখেছি।
ঠিক এই ভয়টা নেই বলেই তো জানেন, আজ অনেক লোক আমাকে বাউন্ডুলে, বেকার, কেউ কেউ তো আমার মাথা খারাপও বলে। কিন্তু কি করব বলুন, ভালোবাসাকে জলাঞ্জলি দিতে আমি পারবো না।
আমি তো দিয়েই দিয়েছি, অথচ সুযোগ পেলেই ডুব দিই নিজের স্বপ্নের কাছে। যা নেই বা যা হতে পারত সেটা চাওয়ার তৃষ্ণায় কিন্তু আরও অনেক বেশি আনন্দ আছে। আছি সুখে হাস্য মুখে, দুঃখ আমার নাই। আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে যাই, আমার সোনার হরিণ চাই।
বাহ, বেশ বলেছেন তো।
সব কিছু না মশাই, আমারও খুব ইচ্ছা ছিল গল্প উপন্যাস লিখব, বই ছাপবে, সেসব আর হলো কোথায়? আপনি সুযোগ পেয়েছেন, নিশ্চয়ই পারবেন। আপনার ওপর ভরসা আছে।
কে মানে আমার উপর হাসালেন মশাই, শেষে কিনা আমার উপর। একটা বাক্যও শুরু করতে পারলাম না, আর আপনি কিনা আমার উপর ভরসা করে যাচ্ছেন।
চেষ্টা করুন একটু, ঠিক হবে।
ব্রত আবারও হাসে। তাথই একটু যেন বেশি ভরসা করে ফেলছে।
তাই নতুন লেখকের বই কে পড়বে?
আমি পড়ব।
ছলছল চোখ নিয়ে তাথই ব্রতর দিকে তাকায়। নিজের স্বপ্নটা ব্রতর মধ্যে দিয়ে যেন দেখার চেষ্টা করছে। তাথই ও ব্রত সামনে বাসস্ট্যান্ডের দিকে হাঁটতে থাকে। হঠাৎ তাথই রাস্তায় হোঁচট খায়। ব্রত তাথইয়ের কবজিটা শক্ত করে ধরে।
আস্তে!
এসব অভ্যাস আছে আমার, কাজের ফাঁকে নিজের দিকে দেখার সময় হয়ে ওঠে না।
এবার থেকে নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে সময় দিন।
ব্রতকে এভাবে গম্ভীরভাবে কথা বলতে দেখে তাথই ওর দিকে চেয়ে থাকে। এমন করে কেউ আগে কখনো বলেনি। ব্রতর দিকে তাকাতে গিয়ে আবারও হোঁচট খায়।
আহ, দেখে চলুন, দেখলেন তো হোঁচট খেলেন, এবার মুখ থুবড়ে পড়তেন। আপনি যে কেন বুঝতে পারেন।
না, পড়তাম না। আপনি আছেন তো।
তাথইয়ের শেষ কথাটা শুনে ব্রতর পা দুটো যেন মাটিতে একেবারে আটকে গেছে। ব্রত তখনও তাথইয়ের হাতটা ধরে আছে, হয়তো সময়টাকেও ধরে রাখার চেষ্টা করছে। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থাকার পর তাথই আবারও বলে,
এরপর?
এরপর এরপর প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখেই দেখেছিলাম আমার সর্বনাশ।
মশাই, কাল নববর্ষ, চৈত্র শেষ হতে চলল। অগ্রিম শুভ নববর্ষ।
মিষ্টি ছাড়া নববর্ষ হয় না মশাই, মিষ্টি চাই।
আজ না, ওটা কালকের জন্য তোলা রইল।
অফিস পাড়ার গাছপালাগুলো ওদের হাসির ছোঁয়ায় যেন একটু ঝুঁকে পড়ে, নীরবে হাসে। যন্ত্রমানবদের চিরকালীন দৌড়ঝাঁপ দেখে ক্লান্ত হয়ে পড়া বাতাসটাও যেন একটু জিরিয়ে নেয় ওদের পাশে। ব্যস্ত সময়ের ধাক্কায় যে শহর কখনো থামে না, সেই শহরেই যদি কেউ এভাবে মুহূর্তকে থামিয়ে দেয়, তার চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে। Prem Tem অডিও সিরিজে আজ শুনলেন দিশার লেখা ভিড়ের ফাঁকে। পরিচালনায় সুপ্রতীক, গল্পকথক আমি সুশোভন, ব্রতর ভূমিকায় অর্পণ, তাথইয়ের চরিত্রে স্বস্তিকা, বাস কন্ডাক্টর অত্রি এবং শ্রীজাত। সাউন্ড ডিজাইন করেছে সুতাভ্র এবং গ্রাফিক্সে স্বর্ণিম অ্যান্ড টিম।